তো বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে তৈরি হবে তেল কই। তার জন্যে কই মাছটাকে ভেজে নিয়েছি, আলুটাকে ভেজে নিয়েছি। এখন কড়াইয়ে তেলটা গরম করে ফোড়ন দেব। তো তোমরা সঙ্গে থাকো, আমি ফোড়নটা রেডি করে ফিরে আসছি। তো তেল একদম গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিলাম এই যে সাদা জিরে। এখন এর মধ্যে একটু দেব এই যে রসুন, হ্যাঁ একটু দেবো আদা, একটু আদা একটু রসুন দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে এই যে টমেটোর পেস্টটা, শুধু টমেটোর পেস্টটা দিলাম। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে আর জিরে বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এর মধ্যে হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, এই যে হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি যে কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কা বেটে এই যে শিশির মধ্যে রেখে দিই, এখন এটা আমি এক চামচ দিয়ে দেবো। যে যেরকম ঝাল খাও সেরকম ঝাল দেবে, যে দিয়ে দিলাম। এটা কিন্তু লাল কাঁচা লঙ্কা বাটা, ঠিক আছে, দিয়ে দিলাম। এখন এটার মধ্যে অল্প একটু দিয়ে দেবো হচ্ছে নুন, অল্প একটু নুন দিয়ে দিলাম, স্বাদ মতো একটু চিনিও দিয়ে দিলাম। এখন এটার মধ্যে দিয়ে দেবো ভাজা আলুগুলোকে, এই যে ভাজা আলুগুলোকে দিয়ে দিলাম, ঠিক আছে। এখন এটা খুব সুন্দর করে মশলাটা আলুটার সঙ্গে কষা কষা হোক, তারপরে আমি আবার ফিরে আসছি। তো মশলা আর আলু একসাথে খুব সুন্দর করে দেখো ভাজা ভাজাও হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন এটার মধ্যে দিয়ে দেব অল্প জল, মানে যতটা বেশি তো ঝোল ভালো লাগবে না, তো অল্প একটু জল দিয়ে দিই, অল্প একটু জল দিয়ে দিলাম। আলুটাও সিদ্ধ হবে, মাছগুলো দিয়ে একটু সেদ্ধ হবে, যাতে মাছগুলো একটু ঝোলের মধ্যে ডুবে যায়, সেইভাবে জলটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, তেল কইটা অনেকভাবে রান্না করা যায়, তো আমি এক এইভাবে রান্না করলাম আজকে। এছাড়াও কিন্তু পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা এসব আরও অনেক কিছু দিয়ে রান্না করা যায়, বা পেঁয়াজ রসুন ছাড়াও রান্না করা যায়, কিন্তু আজকে আমি রান্নাটা এইভাবে করলাম। তো তোমরা এইভাবে একদিন করে দেখতে পারো যে কেমন লাগে। তো চলো ঝোলটা ফুটতে থাকুক। বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে, এখন আমি এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিলাম।
ভাজা মাছগুলো দিয়ে দিলাম। তো এটা এখন একটু ফুটতে থাকুক, তারপরে পুরো কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে আবার দেখাচ্ছি। না যদি এটার আরেকটু বাকি আছে, ঝোলটা ফুটে নিই, তারপর আরও কিছু জিনিস দেব, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা, মাছের ঝোল আমার একদম কমপ্লিট, আলু সিদ্ধ হয়ে গেছে, মাছও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো হচ্ছে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, এটা আমার ঘরের তৈরি গরম মশলার গুঁড়ো। আর এখন দিয়ে দেবো হচ্ছে অল্প একটু এই যে আদা বাটা, একটু এই আদা বাটাটা না শেষে একটু দিয়ে দেবো। তো এই যে দিয়ে দিলাম। এখন দেব হচ্ছে একটু ঘি, দিলে আমার রান্নাটা পুরো কমপ্লিট। দিয়ে দিলাম ঘি। তাহলে আজকে আমার রান্নাঘরে কই মাছের এই রেসিপিটা রান্না হয়ে গেল, মানে তেল কইটা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে সঙ্গে থাকবে। আর নামিয়ে নিই, নামিয়ে নিয়ে দেখাই যে আমার এই রান্নাটা কেমন হলো। তো বন্ধুরা, আমার তেল কই রান্না কমপ্লিট। তো তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কিন্তু আগামী দিনের ভিডিওর জন্যে তোমরা আমার সঙ্গে থেকো। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। টাটা, সকলে খুব খুব ভালো থেকো।